বোমা আর চপ শিল্প বাদই রাজ্যে আর কোনো শিল্প নেই। সতেরো বছর আগে দু হাজার আট সালে রাজ্য ছেড়েছে টাটা। সে জমিতে ধানের বীজ পুঁতেছিলেন মাননীয়া। এবার মমতা সরকার হঠাৎ করেই শিল্প খাতে প্রদত্ত উৎসাহমূলক প্রকল্প বা ইনসেন্টিভ স্কিম প্রত্যাহার করল, যা নিয়ে শুরু হয়েছে প্রবল বিতর্ক। মমতা সরকারের এমন সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে শিল্প সংস্থাগুলি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইতিমধ্যেই। জানলে অবাক হবেন, বকেয়া ইনসেন্টিভগুলিকেও দেবে না বলছে তৃণমূল সরকার। এক একটা কোম্পানির প্রায় সাতশো আটশো কোটি বকেয়া ইনসেন্টিভ রয়েছে। এমন বেনজির সিদ্ধান্তে তৃণমূল সরকারের যুক্তি, এই খাতে বরাদ্দকৃত বিপুল অর্থ সামাজিক কল্যাণমূলক প্রকল্পে ব্যবহার করা জরুরি। মানে বুঝলেন তো, ওই ক্লাবগুলোকে টাকা দিতে হবে আর কি। তবে শিল্পমহল মনে করছে, হঠাৎ করে সুযোগ সুবিধা প্রত্যাহার করলে বিনিয়োগকারীরা বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। তাতে অবশ্য মাননীয়ার কিছু যায় আসে না। প্রসঙ্গত, মমতা সরকারের শিল্প ও বাণিজ্যমন্ত্রী শশী পাজা গত মার্চ মাসে বিধানসভায় West Bengal Incentive Scheme and Obligation in the Nature of Grant and Incentive Bill দু উত্থাপন করেন। পরে এই বিল পাশ হয়ে আইন হিসেবে কার্যকর হয়। তবে শিল্প সংস্থাগুলি দাবি করছে, দীর্ঘদিনের প্রতিশ্রুতি অনুযায়ী তারা এই সুযোগ সুবিধার জন্য বিনিয়োগ করেছে। হঠাৎ প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ায় আর্থিক ও ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। জানা গেছে, আগামী নভেম্বর মাসে এই সমস্ত মামলা একসঙ্গে শুনানি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছেন, এই প্রকল্প দু হাজার এক দুই অর্থবর্ষে চালু হয়েছিল। দুই দশক ধরে চলার ফলে নাকি বিপুল দায় তৈরি হয়েছে। তার সরকার সেই দায় বহন করতে অপারগ, তাই বরাদ্দকৃত অর্থ জনকল্যাণমূলক কর্মসূচিতে ব্যবহার করা হচ্ছে। প্রতি বছর বিজনেস সামিটের নামে মোচ্ছব করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটা করে তার আবার ক্যাপশন রয়েছে, বেঙ্গল মিন্স বিজনেস। এই যে কত বড় মিথ্যা, তা ফের প্রমাণ হল উৎসাহমূলক প্রকল্প বা ইনসেন্টিভ স্কিম প্রত্যাহারের সিদ্ধান্তে। রাজ্যে শিল্প নেই, নেই কর্মসংস্থান। লক্ষ লক্ষ ভূমিপুত্র আজ পরিযায়ী শ্রমিক। mamata banerjee শ্রমশ্রী চালু করেছেন, ঘরে বসে পাঁচ হাজারই ভাতা, কিন্তু স্থায়ী সমাধান সে তো শিল্প। মমতা শিল্প তাড়িয়েছেন, একথা ভূভারতে সবাই জানেন। এবার বন্ধ হল উৎসাহমূলক প্রকল্প। শিল্প সংস্থাগুলি হাইকোর্টে পিটিশন দাখিল করেছে। রায়ে যাই আসুক, মনে করা হচ্ছে মমতা সরকারের এই সিদ্ধান্ত এই রাজ্যে বিনিয়োগে বড়সড় ধাক্কা আনতে পারে। নভেম্বরে এই মামলা নিয়ে কলকাতা হাইকোর্ট কি বলে, সেদিকে চোখ থাকছে সব মহলে।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।